সরাসরি ভাইদের পেয়ে গিয়েছি আর ভাইয়ের নাম কি একনজি জিজ্ঞেস করে নেবো পিকু হালদার আর এই স্টানে সাউন্ডটা এসেছে কেমন লাগছে ভালো লাগছে से बहुत शर्मिंदा था अगर तुम पर हो, वाला हर हालात से निपट सकता है कमजोर इंसान डरने और बेसहारा खड़े रहने के अलावा कभी भी एक ताकतवर इंसान के खिलाफ कुछ नहीं कर सकता कमजोरों का हमेशा मजाक उड़ाया जाता है भले ही आप में समझो आप हो या लेकिन जब भी ताकतवर से सामना होगा जब कुछ भी काम नहीं आएगा আর চলে গেলাম আজ গানাতে এই টানে চলে যেতে দাদাকে সাউন্ড আমরা এক দেখিয়ে দেবো সরাসরি চলে এসেছি বরসিদ্ধি অন্ধগত গানহাটে এই স্টানের জায়গার নাম আর এই স্থানে ডোল উপলক্ষে চলে এসেছে টিসা সাউন্ড যেটা শঙ্করপুর থেকে বিলং করছে ফোর সেটা সেটাও আপনাদের এক নজর দেখিয়ে দেবো খুবই সুন্দর লোকটা করা আছে আর এই স্থানে দেখা পাচ্ছেন টিসা সাউন্ড ওপরে এনেছে ফোরের মিড এনেছে এই স্টানে আর এনেছে ফোরের বেশ টিসা সাউন্ড বললে এলাকা আছে টিসা সাউন্ড প্রো আর এই স্থানে রাধাকৃষ্ণর মূর্তি রাখা হয়েছে যেটা কাল ডোল উপলক্ষে হবে আয়োজন করা হয়েছে আর ক্লাবটার এই ডোল উপলক্ষে পরিচালনা করছে মনসা ক্লাব পরিচালনা করছে এই স্থানে আর এটায় অনেক ছোট ছোট ভাই আছে আর কিছুক্ষণের মনে মধ্যে টেস্টিং শুরু হবে এখন ফিটিং চলছে মানে মেশিনের কিছু সেটা টার ফার জোড়া হচ্ছে আর সরাসরি কিছু ভাইয়াদের পেয়ে গিয়েছি ভাইয়েরা এক নজর জিজ্ঞেস করে নেবো যে কেমন লাগছে এই স্টানে আর সরাসরি ভাইদের পেয়ে গিয়েছি আর ভাইয়ের নাম কি এক জিজ্ঞেস করে নেবো পিকু হালদার আর এই স্টানে সাউন্ডটা এসেছে কেমন লাগছে ভালো লাগছে আর জায়গার নামটা বলে দিলে খুবই ভালো হতো বলসিদ্দিকহ আর সরাসরি আপনাদের পরিচালনার জন্য ক্লাবটা কি মনসা ক্লাব আর ভাইয়ের নাম কি আকাশ আল্লাহ কেমন লাগছে ভালো লাগছে নাচা হবে তো আর এই সাউন্ডটা কি এখন ফিটিং চলছে যদিও আর কালকের দোল উপলক্ষে চলে এসেছে টিসা সাউন্ড কখন চলে এসেছে এই সাউন্ডটা বিকেল চারটের সময় চলে এসেছে এই স্টান ভালো লাগছে তো আর সরাসরি নাচ হবে তো ঠিক আছে টেস্টিং কটা থেকে হবে তাও সাতটা ঠিক আছে তাহলে ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো আর টিসার সাউন্ড এই স্টানে কী কী মেশিন এনেছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো এই স্টানে আমি জলম্যান

对对。Okay. मेरी बेटा तुम कोशिश में मत करना तेरी उम्र गुजर जाएगी मुझे इराने में। इराने।

कोनो तकलीफ हो गए तो अभी भी गड़गड़ा ले जिसका सर मेरे पांव के बराबर हो उसके सामने में क्या गिर रहा हूं कालिया देखता नहीं मैं तुझसे इतना ऊंचा हूं कि मेरी तरफ देखने के लिए तुझे अपनी गर्दन टेढ़ी करनी पड़ रहा हाथ मोन सा क्लाब प्रेसेंट सब मेरा टू वन जाओ चलाने का मौका मैं तुम्हें भी दूंगा ठाकुर तो लेकर आज नहीं, तो ले नहीं। इंतजार तो मैंने भी सात साल इंतजार किया डीजे ऑयन म्यूजिक सेंटर <laughs> बोरे से सब मेरो थ्री टू वन चार হটাই চলে এলাম আজ গানাতে এই গানে চলে এসেছে নাডাখে না সাউন্ড আমরা এক নজর দেখিয়ে দেবো यो मलाई एउटा कुरा भन्न चाहन्छु Akwai ne kuma n'aka ɗaya da ya bude शुछु। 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 अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है कृपया शांत रहें और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं। No, no, कि मेरे नाम की इतनी दहशत है कि मेरे सामने कोई खड़ा नहीं हो सकता <स्थारीण> किसी और से पंगा लिया होता तो ठीक था लेकिन रोलन म्यूजिक डॉट इन से पंगा लेके तुमने गलत किया मैं मारता कम और किसी का ज्यादा हूँ उनका काम कर मारूंगा गुलाम आ गया